Hello বন্ধুরা, আবার লাইভে চলে এলাম। এখন আমরা যাচ্ছি দ্বিতীয় ইউরোপ ভেনিস সিটি। ভেনিস সিটির লাইটগুলো কত সুন্দর লাগছে ভেনিস সিটির লাইটগুলো। ফুকুক দিকে পার্ক, ফুকুক আইসল্যান্ডে ভেনিস সিটি। এখন আমরা একটা পার্কের মধ্যে যাচ্ছি। এখন যাচ্ছি ভেনিস সিটির মধ্যে একটা পার্ক আছে সামনে, যে পার্কের সামনে যাচ্ছি। দেখো সুন্দর দেখতে, খুব সুন্দর লাগছে পার্কটা।
এই এখানে ঢুকে সময় নষ্ট।
অসাধারণ দেখতে, দূর থেকে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটি দ্বিতীয় ইউরোপ। এখন আমরা যাচ্ছি এন্টার গেট। এন্টার পয়েন্টের দিকে আমরা আসছি আস্তে আস্তে।
Quan tâm đến hành trình rực rỡ sắc màu của những ngày thơ lịch sử, Green World Phú Quốc hân hoan chào đón quý vị đến với chương trình nghệ thuật đặc biệt Green World Phú Quốc tự hào Việt Nam, phô diễn chào mừng kỷ niệm 80 năm ngày Quốc khánh ngày 2 tháng 9 Với niềm tự hào dân tộc, với khát vọng vươn xa, chương trình sẽ thể hiện những tinh hoa văn hóa nghệ thuật của đất nước, mang đến cho quý vị những khoảnh khắc thăng hoa cảm xúc.
Green World Phuquoc.
Show diễn sẽ được tổ chức từ 18:40 đến 19 giờ trong các ngày 30, 31 tháng 8 và ngày 1, ngày 2 tháng 9 năm 2025 ngay tại nhà trẻ Grand World Phú Quốc.
কত সুন্দর লাগছে
Xin mời quý vị cùng hòa mình vào hành trình nghệ thuật đặc sắc, nơi truyền thống gặp gỡ hiện đại, nơi tinh hoa hội tụ để cùng nhau hân hoan kỷ niệm ngày lễ trọng đại của dân tộc Việt Nam, ngày Quốc khánh mùng 2 tháng 9.
Ladies and gentlemen, in the vibrant and festive atmosphere of these historical autumn days, Grand World Phu Quoc is delighted to welcome you to a special art program, Grand World Phu Quoc, Proudly Vietnamese, a show celebrating the 80th anniversary of Vietnam's National Day, September 2nd.
তো আমরা ভিতরের দিকে এগোচ্ছি আস্তে আস্তে।
With national pride and a desire to reach new heights, the program will recreate the cultural and artistic essence of our country, bringing you moments of sublime emotion.
তো আমরা এখন যাচ্ছি ফুকুয়াকে,
The show will be held from 6:40 p.m.
দ্বিতীয় Europe.
to 7 p.m. on August 30th, 31st, and September 1st, 2nd, 2025 at the Bamboo House, Grand World Phu Quoc.
দেখুন এই Venice সিটির water boat,
We invite you to immerse yourselves in this unique artistic journey, where tradition meets modernity, where quintessence converges to joyfully celebrate a great national holiday of the Vietnamese people, National Day, September 2nd.
এখানে অনেক দেখুন পুরো Venice city কি সুন্দর দেখতে, অসাধারণ দৃশ্য, সত্যি চোখ জুড়িয়ে যাবে দেখলে। ভেনিস সিটি যে ওয়াটার আছে সেই রকম দেখতে পুরো। ও এদিকে হচ্ছে মার্কেট। হ্যাঁ, ওরা কোন দিকে ঢুকলো? আর ওরাই লেট করছে। দেখুন কি সুন্দর দেখতে। একটা বোর্ড আসছে, ওয়াটার ট্যাক্সি। মেন এইটাই, এ বিমান, এইটাই মেন এই জায়গাটা।
ওরা কোথায় গেল কোথায়? তো দেখুন এখানে কত সুন্দর সুন্দর জায়গা আছে। ফুড মাসাজ, কোকোনাট বা thank you, মানে এই বাকিরা কোথায়? এইটুকুনি আছে। হোম ভেনাস সিটির তোমরা হাঁটছি আপাতত, দ্বিতীয় ইউরোপ। বলো কালকে এসে এখানে দু একটা ছবি তুললেই এনাফ। তারপরে হচ্ছে ওখানে, হ্যাঁ মেন এখানে লাইট শোটা দেখবো এখন। এখানে হচ্ছে জুয়েলারি শপ। বেকার বেকার জলের বোতলটা। আমরা এখন যাচ্ছি ইউরোপের ভেনিস সিটি।
খাবার বানাচ্ছে বাড়ি।
এটা হলো মার্কেট শুজ
কি আছে ভেতরে? নাকি হেভি হেভি জিনিস রয়েছে।
আছে তো ভিতরে অনেক কিছু,
কোথায়? এই তো দোকান, শুধু মেয়েদের জিনিসপত্র। দেখা,
এরকম রকম
তোমাকে করাতে বলছে না, সব ভারতীয় লোক ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসে না, ডাইরেক্ট ফ্লাইট আছে না ইন্ডিয়া থেকে এখানে ফুককে।
Homemade pizza. এ ওইটা ওইটা দেখা একটু, ওটা দেখা, ওই পাশেরটা।
মাছগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তাই তো, মাছ সত্যিই তো রয়েছে এখানে।
মাছগুলো দেখ। এই ও সিঁড়িতে উঠে নাকি? তো আমরা সিঁড়িতে এখন ওপরে যাচ্ছি।
দেখুন দূর থেকে কত সুন্দর লাগছে দেখতে, অপূর্ব দৃশ্য। লাইভ করছে নাকি? এখান থেকে দেখ ভালো লাগে, এখান থেকে সুন্দর দৃশ্য, খুব সুন্দর দৃশ্য। রাত্রিরে ভিউ, দিনের ভিউ তো অসাধারণ, রাত্রের ভিউটা দেখাচ্ছি। আকাশটা মেঘলা হয়ে আছে, তার সাথে মনে হচ্ছে আমরা এখন দ্বিতীয় ইউরোপে আছি। ভেনিস সিটি না?
লাইভ করছিস? সৈকত ফলে তো সেই লাগছে,
কেমন লাগছে?
সেই লাগছে সৈকত ফলে।
সিরে
জুম কর, পুরোপুরি টেনে নিয়ে চলে আয় ওই ইয়েটা।
টানবো না, আমার তো 2 200 মেগাপিক্সেল।
হ্যাঁ
এই বলছি কেউ স্টিল ফটো নিও, হ্যাঁ কেউ স্টিল ফটো নিও, নাহলে এখান থেকে স্ক্রিনশট মেরে নিতে হবে।
হ্যাঁ, কেউ তোল স্টিল ফটো কেন স্টিল ফটো? আমরা আসবো তো এখানে, এখন রাত্রির 11টা পর্যন্ত আছি।
এই ইয়ে, আরে না আছি তো, ঠিক আছে। ও হ্যাঁ তাও তো
আর তোর এখানে এখানে কিছু আর অন্ধকার হওয়ার কিছু নেই।
কত নৌকা, নৌকায় হচ্ছে
এই তো
চল এবার হাঁটি, আবার নিচে চল,
এসছে এখানে,
আবার নিচে
নিচে চল, নিচে চল, আবার হাঁটি। এদিকটা আবার হেঁটে আবার এই দিক দিয়ে বেরো।
পাশাপাশি যাচ্ছে।
11:30 পর্যন্ত যেতে দিনের বেলা আসবি,
ও তবে এক চাচা চাচা হাঁটা, যত হাঁটা যায় এ ফায়ার হবে তো ওখানে।
চল এখানে দাঁড়াচ্ছি, সময় নষ্ট করিস না। আমরা যতটা পারা যায়।
ওই তো হ্যাঁ, সুবাইদা এখন আস্তে আস্তে অভ্যাস করতে হবে না সুবাইদার কাছে।
আমি একটা কথা বলি, শোন, আমি বলছি শোন, লাইটটা বন্ধ করে দিবি মানে কতখানি জায়গা বলতো, তুলে তুলে রাখ, স্মৃতি হিসেবে থেকে গেল। কে বলেছে ওটা সেভ করার অপশন নাই, নোটিফিকেশন দেবে, ওটা খেয়াল রাখতে হবে তোমার।
সেভ করা অপশন আছে। আরে এখন না, এখন না,
এখন না, এখন না, 30 দিন পর।
দেখুন
চ চ চ চ চ চ চ। আবার আমরা এখন
আমরা নিচের দিকে আস্তে আস্তে হাঁটছি, এবারে এদিক থেকে ওদিকে যাব। সত্যি বলছি এইসব জায়গায় হয়তো
আমার কিন্তু বিশাল জল, বিশাল বিশাল জল,
ইউরোপে আমরা কোনোদিন যেতে পারবো কি পারবো না পরে কথা, কিন্তু এইসব জায়গা সেই ইউরোপের না ফিলিংস নিয়ে আসে।
একটা স্লিপও কিনে দে আমাকে।
Hello, sir. Is that spaghetti?
দেখুন টেরি, এগুলো এক একটা মার্কেট আছে।
এখানে টিকিট আবার ফ্রি, কালকেরটা
কালকে তো ফিনালে, এই দেখ কালকে কি বলে, কালকে বেশিক্ষণ আসবো না, কালকে এখানে এসে দু একটা ছবি তুলে সোজা ঢুকে যাবো।
রাতের বেলাতেই যা ছবি তোলা তুলে নাও,
হ্যাঁ আগে ফেরার সময় তুলবো, ফেরার সময় ছবি তুলবো।
যথেষ্ট ভালো ভিউ আছে।
এখন তো না না ঢুকে ছবি তোলা তুলতে হবে, সকালবেলা এই ভিউ আলাদা।
কালকে ফেরার সময় না, কালকে তাহলে ঢুকে, হ্যাঁ সকালবেলা তুলে নাও, ভিউ আলাদা, সকালবেলা তুলে নিয়ে বেরিয়ে চলো।
হুম হুম ওটাই বলছি তো আমি। সত্যি এইসব দৃশ্য সত্যি বলছি হয় পাওয়া যাবে না।
আর কোনো ব্রিজে উঠবো না কিন্তু। হ্যাঁ
না না না, ওই একই তো বীজ, একই বীজ, সমস্ত কিছু একই বীজ আছে মোটামুটি। আর একটা জায়গায় বাকি রয়ে গেল আমাদের ভিয়েতনামে ঘোরা। কোনটা বল দেখিনি?
কোথায় ওটা ভালোই লাগছে বলা, দানাংটা সবারই ইচ্ছা আছে।
দানাং। দানাংটা হয়ে গেলেই আমার কমপ্লিট পুরো সারা ভিয়েতনামের।
আর তোর তো সাপা হয়ে গিয়েছে না,
সাপা হয়ে গেছে, হ্যালাং হয়ে গেছে, হ্যালাংবে হয়ে গেছে।
হালাংয়ে কি ঘুরেছি? কিচ্ছু ঘুরিনি আমি, কিচ্ছু ঘুরিনি মানে কিচ্ছু ঘুরিনি হালাঙে।
হ্যাঁ বোটে উঠলে হতো। দেখুন, উফ রাত্রিরের দৃশ্য দেখুন,
সাধারণ অসাধারণ।
রাত্রিরের দৃশ্যটা দেখুন কত সুন্দর লাগছে।
রাত্রের দৃশ্য না আলোর দৃশ্য?
রাজুদা,
তিনটে।
পাওয়া যাবে এখানে জুতো।
রাজুদা দেখো, এটা হচ্ছে ভিয়েতনামের হচ্ছে ভিয়েন সিটি,
এই দেখো, এগুলো হচ্ছে ভিয়েতনামি ফল।
ভিয়েতনামি ফল ইয়ে মনে হয় আমাদের ইন্ডিয়াতে ওরকম ফল পাওয়া যায় না।
ভেনিস, Venice city. না একদম না।
বলবো কোনদিন ব্লগ করছি নাকি আমি?
ব্লক করার কি আছে দেখো ব্যাস।
লাইটটা দেখো পিছন দিকে, চোখের শান্তি, চোখের শান্তি।
আরে এই যে এটা হচ্ছে ভিয়েতনামিজ
মনের শান্তি না।
হ্যাঁ
নারকেল।
অ্যাকচুয়ালি যদি এটা সত্যিকারের ন্যাচারাল হতো, ন্যাচারাল বিউটি হতো, তাহলে আমার আরো বেশি ভালো লাগতো।
তাহলে আরো অন্যরকম
কিন্তু মেকিং করেছে হ্যাঁ সুন্দরভাবে।
আর্টিফিশিয়াল, কিন্তু একই তো, সেমই তো না।
ডাইরেক্ট বলে দিলি তাই বলে।
এ বাম বোম স্পা কি রে?
সব এখানে মুক্তোর মালা দাম তো হবে ভেতরে ভাই।
Hello, do you want foot massage, body massage? I give you 50%.
এই দেখুন, ওরে দূরে, আরে ওইখানের থেকে এখানে দেখ, সামনেটা দেখ সৌরিন, ভাই সামনেরটা দেখ।
ওয়াটার তো অলরেডি শুরু হয়ে গেছে মনে হচ্ছে।
দেখুন সামনেরটা দেখুন, এখানে হচ্ছে 9:30 সময় ওয়াটার ন্যাশনাল ফ্ল্যাগ ভিয়েতনামের। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। উফ, সত্যি বলছি এসব দৃশ্য ভাবা যায় না যে দেখার মতো।
এখানে পর্যন্ত জলের ইয়েটা,
জলের স্প্রেটা আসছে, চলে আসছে এখানে দেখুন। ও তেরি, দেখুন, উফ, সেলফি স্টিকটা নিয়ে আসলে হতো রে, আমি ভুলে গেলাম নিয়ে আসতে আজকে।
জলের ছিটা এখানে চলে আসছে।
হাওয়া স্পিড আসছে না,
এটা জল দিয়ে ভিয়েতনামের ফ্ল্যাগ বানানো, জল আর লাইটের।
জলের মধ্যে ফ্ল্যাগ।
এখানে 9টার সময় ওয়াটার শো হবে, খুব সুন্দর করেছে। জানি না কতদূর
ও কালি লাগলো যা। ওয়াটার শো হয় এখানে 9টার সময়। এখানে লাভ নেই করে, হ্যাঁ কভার করি, চলো চলো আস্তে আস্তে এদিকটা দেখি আমরা। বেকার বেকার আমি ডাস্টবিন কোথায় যাচ্ছ, এই জলটা রেখে বাকি ফেলে দেবো এটা।
এখানে চেয়ার দিয়েছে বসার জন্য। ভিয়েতনামের ন্যাশনাল ফ্ল্যাগ ওয়াটারের লাইটের সাথে করেছে, ভিয়েতনামের ন্যাশনাল ফ্ল্যাগ। এদিকে আর কিছু নেই, ঘুরে। ভিয়েতনামের ন্যাশনাল ফ্ল্যাগ। এই ক্ষেত্রে দেখুন এদিকটা করে একটুখানি লাইট কম আছে, বাট ওই দিকটা আরো লাইট আছে জমজমাট, কারণ এটা পিছন দিকটা করে আমরা হাঁটছি এখন।
সোজা লাইন করা দেখেছো, ডবল লেয়ার করা এদিকে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ওভাল, বুঝতে পেরেছিস? মানে দুদিকে তিন দিকে তুই যেদিক থেকে দাঁড়াবি সেদিক থেকেই দেখতে পাবি, কিন্তু একদম সাইড থেকে দেখতে পাবি।
না না না, দেখতে যাওয়া যাবে না,
হ্যাঁ, একদম সাইড থেকে দেখতে পাবি,
এখান থেকে দারুণ লাগছে, পুরো প্রপার বোঝা যাচ্ছে চার।
লাগবে তো পুরো একদম প্রপার বোঝা যাবে তো। বলছি না তোকে দাঁড়াতে হবে এমন একটা জায়গায় না, পুরো ফ্রন্টে দাঁড়ালে হয়তো পুরোটা দেখা যাবে,
এইরকম জায়গাতে দাঁড়াতে হবে,
কিন্তু এরকম জায়গায় দাঁড়ালে পুরোটা দেখতে পাবি না।
পিছনে দাঁড়াতে, ওই পিছনটা করে
ব্রিজের ওপরে।
না, ব্রিজের ওপরে নয়, সব থেকে বেস্ট হচ্ছে একদম ওই ওই জায়গাটায় দাঁড়ানোটাই সব থেকে বেস্ট, কিন্তু ওই জায়গায় পাওয়া মুশকিল জায়গা
সাইড করে বা পিছনে। হ্যাঁ, ওখানে চেয়ার,
ভিড় হয়ে যাবে ওই জায়গাটা।
কিচ্ছু না। আমরা 9টার আগে ঢুকে যাবো না। আমরা তো জিনিসটা জানি, কিন্তু কজন মানুষ জিনিসটা জানে সেটাকে তো ব্যাপারটা বুঝতে হবে না।
সেটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
আজকে ভিড় অত কম হবে
দাঁড়া দাঁড়া, এই লাইফ শেষ করে যাবো আমার ফেস।
আমারও।
আমার শেষ হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেল, কোনো চার্জও নেই আর।
আর তো নেবে, লাইভ বন্ধ করে
এই দেখো ভিয়েতনামি ট্রেন, গাড়ি, চার চাকা,
আর এখানে জায়গা শেষ করতে পারবি না, শেষ করতে পারবি না,
আরে
টানছিলেন।
যত ঘুরবি তত মনে হবে ঘুরি।
চ, এতে ঢুকি, ইন্ডো চায়নাতে ঢুকি চ,
এই আগেবারে ভিন পাড়ালে গিয়ে, ভিন পাড়াল তো
ইন্ডো চায়না কি কি এটা ফুকুওক
ইন্ডো।
সবিনদা,
ল্যান্ড ওয়ার্ল্ড। চল এখানে ঢোক ইন্ডো চায়না।
এই আগেবারে ভিন পাড়ালে গিয়ে ওটা নাচাঙে ওই এক লোক বলে 3 দিন আমি থেকে শেষ করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, পারবে না তো, অত সহজ
হ্যাঁ,
আরে ওটা কম বড় জায়গা নাকি?
নয়।
আমরা গেছিলাম, আমরা কি খাওয়া স্নান ছেড়ে দিয়ে টার্গেট করে নিয়েছি যে এটাই ঘুরবো।
আমরা কিছুটা সামান পর্যন্ত ঘুরেছি।
কি সুন্দর, সবাই আমার কথা শুনতে পাচ্ছেন?
সেই ঘাসে পা দিয়ে
এটাতে কিছু নেই, খাবারে শুধু।
কি এখানে কি ঢুকবি, ঢুকে কি করবি?
তাহলে ঘোর ওইদিকে
ইন্ডো চায়না
ভেতরে কিছু নেই, ওর ভেতরে কিছু নেই।
মার্কেট, বুঝলি?
মার্কেট। হ্যাঁ
চল লাইট বন্ধ করে দে। এবার তো ওই দিকে গেলেও তো সেমই তো
হ্যাঁ একই একই একই, লাইট বন্ধ করে দে।
সেমই তো। হ্যাঁ হ্যাঁ, লাইভ বন্ধ করলাম।
লাইট বন্ধ করে দিই। এবার হচ্ছে তোকে একটুখানি রিলস বানিয়ে নেবো, হয়ে যাবে। Okay, bye bye guys, আবার রাত 9:30টার সময় দেখা হবে।
তো ওকে, বাই বাই। আবার যখন ওয়াটার শো হবে তখন আবার সবাইকে দেখাবো। বাই বাই, 9টার সময় মানে।
9:30।